আল্লাহ বলে, কিরে ফেরেশতারা, ঘটনা কি, এত খাবার কেন? আল্লাহ রোজা রাখছে। কি চায়? আল্লাহ ক্ষমা চায়। তো খায় না যে, তৃষ্ণার্ত আল্লাহ আপনার ভয়। আমারা দেখছে না, আল্লাহ আপনারা দেখে নাই। জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখেছে। আল্লাহ কিন্তু জানে, তারপরে ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে। সুবহানাল্লাহ পড়েন। আমার জাহান্নাম দেখেছি কিনা বলো? ফেরেশতারা বলে, না, জাহান্নাম দেখে নাই। আমার জান্নাত দেখেছে কিনা বলো? জান্নাতও দেখে নাই, কিছুই দেখে নাই, আপনারেও দেখে নাই। আল্লাহ আবার খুশি হয়ে যাবে। আমার খুশির জন্য, আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে, গ্লাসটা তুললেই পান করতে পারে, আমার ভয়ে খায় না, আমার ক্ষমা চায়, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে। এখন আমার বান্দা যা দোয়া করবে, বান্দার সব দোয়া আমি কবুল করে নেব। আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে, ঝোপ বুঝে কূপ মারতে হবে, ঠিক কিনা? সময় মতো কাজ করতে হবে। সময়ের এক ফোঁড়, অসময়ের 10 ফোঁড়। সময় মতো এক ফোঁটা দিলে যেই লাভ, অসময়ে 10 ফোঁটা দিলে ওই লাভ হবে না। সময় মতো কাজ করতে হবে। ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন।
আমাদের উপজেলা প্রাণী সম্পদের যে ডক্টর, তিনি লাস্ট একটা নির্দেশ দিল, এই ডিমের যে সাইজটা আছে দেখেন আপনারা, মানে ডিমের যে সাইজটা আছে আর আমার পাখিগুলো, আমি একটা পাখি আপনাদেরকে দেখাই যে আমার পাখির যে সাইজ আছে, একটা পাখি দেখেন, একটা পাখির যে সাইজ আর ওজন, একটা পাখির সাইজ আর ওজন অনুসারে দেখেন আপনার ডিমের সাইজটা বড় হয়ে যায়। ডিমের সাইজটা পাখির সাইজের তুলনায় ডিমের সাইজটা বড় হয়ে যায়। এখন করণীয় কি? অনেক ওষুধ, অনেক ট্রিটমেন্ট দেওয়ার পরে আবার প্রতিদিন একটা দুইটা তিনটা পাখি মারা যেত। আমার 500 পাখির থেকে প্রায় 100 পাখি মারা গেছে, 400 পাখি এখন আলহামদুলিল্লাহ আছে। পাখিগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ। কিন্তু শুরুতে আমি একটা জিনিস ভুল করে ফেলাইছি, এটা হলো পাখিগুলো গ্রোথের জন্য যে খাবারগুলো দেওয়া হয়েছে, পরিপূর্ণ পুষ্টিকর খাবার দিছি, দিলেও পাখিগুলোর গ্রোথটা হয় নাই। হেবিদা পাখিগুলো ছোট ছিল, ছোট থাকার পরে ডিমের সাইজ বড়, পাখি ছোট। এই জন্যে আমরা যে ইসেল ব্যবহার করতাম, ইসেলটা কি করতো, ইসেলটা কিন্তু ডিমের সাইজ বড় করতো। অনেকে মনে করে যে ইসেলটা ডিম পাতিকা পাখি এই ডিমের রাস্তাটা পিছলি জাতীয় হবে, এই জন্যে যে ডিমগুলো তাড়াতাড়ি বাইরে আসবে, ডিম বেশি দিবে। কিন্তু এর কিন্তু ধারণাটা ভুল। পাখির সাইজ অনুসারে ডিমের সাইজটা বড় হওয়াতে ইসেলটা সম্পূর্ণভাবে আমাদের বন্ধ রাখতে হবে। তা আমি আজকে এক মাস ধরে কোনো ইসেল দিই না। আজকে প্রায় 20 দিন যাবত আমার একটা পাখিও মারা যাইতেছে না। মাল্টিভিটামিন রেনাডব্লিউএস, তার পরবর্তী ক্যালপ্লেক্স, শুধু এই দুইটা। আর এখন যেহেতু গরম, পাশাপাশি চালাই যাইতেছি মাল্টিভিটামিন রেনাডোব্লেস। তে এই দুটো ওষুধ চালাই যাইতেছি 15 দিন ধরে, আমার একটা পাখিও মারা যাইতেছে না আল্লাহর রহমতে, সম্পূর্ণ ঠিক আছে। গ্রোথটাও ঠিক হইতেছে মাল্টিভিটামিনে, ক্যালসিয়ামটাও হইতেছে, পাখিটাও বড় হইতেছে, ডিমের সাইজটাও ঠিক আছে। কিন্তু ইসেলটা আমি মিনিমাম 2 মাস ইসেল দিব না। 2 মাস এই যে আমি আজকে কতদিন ধরে ইসেল দিতেছি না, আমার কিন্তু একটা পাখি কোনো মারা যায় নাই, সমস্যা হয় নাই, পাখির গ্রোথগুলো বড় হইতেছে, পাখি একটাও মারা যাইতেছে না। আগের যে ডিমের সাইজ ছিল মাশাআল্লাহ, এখন ডিমের সাইজ আরো বড়, তারপর কিন্তু আমার পাখিগুলো মারা যাইতেছে না। তো এই জিনিসগুলা একটা খামারি যদি ফলো করেন, আশা করি যে কোনো পাখি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মারা যাবে না। তো আজকের মতো এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।